জিএসসির পোর্টসমাউথ এবং আইলস অব ওয়াইট এর কার্যকরী কমিটি গঠন করা হয়েছে। এ উপলক্ষে এক সভা গত ছয় এপ্রিল স্থানীয় একটি হলে অনুষ্ঠিত হয়। সংগঠনের আহ্বায়ক মুতাহির মিয়ার সভাপতিত্বে এবং খয়রুল হোসেনের পরিচালনায় সভায় আহ্বায়ক কমিটিকে পূর্ণাঙ্গ কমিটিতে রূপান্তর করা হয়। এতে নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন মুতাহির মিয়া, আব্দুল মুকিত ও মুসলিম খান। কমিশনারগণ কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় কাউন্সিলর আব্দুল কাদিরকে চেয়ারপারসন, খায়রুল হোসেনকে সাধারণ সম্পাদক ও মাহবুব চৌধুরীকে ট্রেজারার করে বত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিএসসির কেন্দ্রীয় চেয়ারপারসন ব্যারিস্টার আতাউর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক খসরু খান, সাউথ ইস্ট রিজনের chairperson M A Aziz, Commonwealth journalist অ্যাসোসিয়েশনের সেক্রেটারি উসমান গনি মনসুর, ওয়েস্ট মিডল্যান্ডস রিজনের সভাপতি ফখর উদ্দিন, সাউথ ইস্ট রিজনের ট্রেজারার সুফি সুয়েল আহমদ সহ অনেকেই। সংগঠনের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করার কথা ব্যক্ত করেন নতুন কমিটির নেতৃবৃন্দ।